তুলসীঘাটা সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে খোলাখালীর গোপালনগরে গড়ে উঠতে চলেছে একটি দুস্থ প্রান্তিক মানুষদের জন্য আবাসন, যেখানে আর্ত দুস্থ মানুষদের সাহায্য করা হবে, স্বাস্থ্য পরিষেবা এবং প্রান্তিক পরিবারের শিশুদের তাদের পড়ালেখা, এমন ধরনের অনেক পরিকল্পনা এবং সাথে হাতে কলমে কর্মদক্ষতা করে গ্রামের মানুষের উন্নয়ন করা সব কিছু। কিন্তু দেখছেন একটি কালী মন্দির, মায়ের মন্দির। এখানে আমরা এই মায়ের মন্দিরকে পুনর্নির্মাণ করব। দেখতে পাচ্ছেন মন্দিরটা কেমন হয়ে আছে। তো আমরা সাধারণ মানুষ, আমাদের কাজ করতে গেলে ভুল ত্রুটি হবে, কিন্তু আমরা কাজের অনুপ্রেরণা হিসেবে মাকে সামনে রেখে কাজটা এগোতে চাই। আপনারা মুক্ত হস্তে দান করুন।
শুধু আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে। আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি আমি।
তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্টের পক্ষ থেকে এবং আমাদের সাথে আমাদের সহযোগী এনজিও বকুলতলা আলোদেশা সোসাইটি, আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে এই যে মায়ের মন্দির দেখছেন, এই মন্দিরটাকে আমরা ডেভেলপ করতে চাইছি। এবং এখানে আমরা আমরা সাধারণ মানুষ, আমরা যে কোনো সমাজসেবামূলক কাজ করতে গেলে ঈশ্বরের আশীর্বাদ নিতে হয়। তো এটা আমাদের একটা অনুপ্রেরণা মা কালীর মন্দির, এটাকে আমরা দশ মহাবিদ্যার মন্দিরে পরিণত করতে চাইছি। ওখানে পুনঃস্থাপন হবে এবং এর সাথে এর সাথে মানে দুস্থ প্রান্তিক মানুষদের সেবার্থের জন্য একটা আবাসন আমরা তৈরি করতে চলেছি। এই গোপালনগরের এই জায়গাটা আমরা এই জায়গাটা ডেভেলপ করতে চাই। তো এই কাজের জন্য, মায়ের মন্দিরের জন্য এবং দুস্থ আর্ত মানুষের জন্য আমরা সহযোগিতায় এগিয়ে আসুন। ধন্যবাদ।
আমি তো প্রত্যেকদিন ওই পারে কি অবস্থা।